নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আজ হলো রবিবার, আজ হলো friendship day, happy friendship day সবাইকে। আমি একটা ছোট্ট টিপ পরে রেডি হয়েছি, হ্যাঁ এর বেশি মেকআপ কিছু করিনি, গরম লাগছিল তা কিন্তু বাইরে বেরোলাম, একটু পরোটা খেতে যাবো ভাবলাম, দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তো একটা দোকানের তলায় আমরা এখন দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা অল্প একটু কমলো, সেই হিসাবেই বেরিয়ে গেলাম। কারণ আমি যদি এখানে লেট করি, আমি এক জায়গায় যাবো আমার এক বান্ধবীর সাথে, তো সেখানে আমার লেট হয়ে যাবে। তো আজকে যেহেতু রবিবার, আজকে আর আমাদের বাড়িতে কিছু খাওয়া দাওয়া হবে না, মানে কোনো রান্নাবান্না হবে না, সব সাহেব মামার বাড়িতে। যাই হোক, আমার হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বলতে সঞ্জিতই বন্ধুত্ব, কারণ আমি ওর সাথে ঝগড়া করতে পারি, ওকে কথা শোনাতে পারি, ওকে মারতে পারি, ওকে ধরতে পারি, যাই ইচ্ছা হয় আমি ওর সাথে সব কিছু করতে পারি। আর এই আর এক আমার খুব ক্লোজ বান্ধবী আর কি, এর বেশি মুখ দেখালে আমি ঠ্যাঙানি খাবো, সেই জন্য আর দেখালাম না। যাই হোক, প্রচুর গরম। প্রথমে আমরা হিন্দমোটর স্টেশন থেকে বালি এলাম, বালি থেকে তারপর হেঁটে জল কাদা পাড়িয়ে তারপর আমরা এলাম বাসে করে। তারপর এই যে দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করতে করতে দক্ষিণেশ্বর মাকে প্রণাম করে আমরা এখন চললাম পুজোর কেনাকাটার উদ্দেশ্যেই। দেখুন আমরা এখন শ্যামবাজারে পাঁচতলা মোড়ে চলেও এলাম। পুরো জায়গাটা কত রোদ্দুর ঝলমলে দেখাচ্ছে, কিছুক্ষণ আগে আমাদের ওখানে কত বৃষ্টি হচ্ছিলো। যাই হোক, ভালো হয়েছে একদিকে বৃষ্টিটা কমে গেছে। তো পুজোর কেনাকাটা সবাই বলে না শুরু করা উচিত। হ্যাঁ, পুজো বাকি আর আছে 2 মাসের মতনও নয়, কত 65 দিন না 62 দিনের মতন আছে। যাই হোক, কিন্তু আমাদের কেনাকাটা শুরু হচ্ছে পুজোর কেনাকাটা দিয়ে, মানে গোপাল রাধারানী জামা কাপড় কেনাকাটা দিয়ে। এই যে এই সেটটা আমার খুব পছন্দ হয়েছে, নিয়েছি। আমি আরও জামা কাপড় নিয়েছি, প্রচুর জামা কাপড়, তারপর ঠাকুরের আসন নিয়েছি প্রচুর, তারপরে মা আর আমার জন্য একটা ব্লাউজ খুব পছন্দ হয়েছে, সেই দুটো ব্লাউজ নিলাম, খুব পছন্দ হয়েছিলো, মনে খুব পছন্দ হয়েছিলো, ধরেছিলো তাই। আর কে বলেছিল ট্রাম নাকি বন্ধ হয়ে গেছে, আমি তো দেখলাম ট্রাম অনেকগুলো চলছে, বেশ ভালোই চলছে ট্রাম, শ্যামবাজার টু এসপ্ল্যানেডের দিকে, তারপর বালিগঞ্জ টু টালিগঞ্জের দিকে। তারপরে এই সবুজ সবুজ ফুচকাটা খেলাম, ফুচকাটা খেয়ে কীরকম মনে হলো আমার জানেন? আর প্রথম ফুচকাটার জলটা বেশ ভালোই ছিল, প্রথম তো আমি জল দিয়েই খাই, তারপরটা আমি শুকনো করেই খাই। এই দেখুন, এক হাতে ভিডিও করবো আর এক হাতে ফুচকা খাবো, তাহলে তো আমার এই অবস্থা হবেই, তাই না? যাই হোক, প্রথম ফুচকাটা আমার ফুচকা ফুচকা লাগলো, নেক্সট ফুচকাটা আমার আর ফুচকা ফুচকা লাগেনি, ওটা মনে হচ্ছে আমি আলু সেদ্ধ মাখা দিয়ে লুচি খাচ্ছিলাম। ফুচকাটা কীরকম সবুজ সবুজ ছিল, আর শুকনো যেহেতু আমি খেয়েছি, আমার কীরকম একটা ওই রকমই লাগছিলো, লুচির সাথে আমি আলু মাখা খাচ্ছিলাম, এইরকম ব্যাপার আর কি। তো যাই হোক, তারপরে আমরা আবারও কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে আমরা ভুলে গেছিলাম ভিডিওর ক্লিপ নিতে, তাই আমার আর নেওয়া হয়নি। তারপর আমরা খেয়েছিলাম লেবু জল, যেটা খেতে আমার খুব ভালো লাগে। আমি আর গৌতমী দুজনে মিলেই খেয়ে নিয়েছিলাম লেবু জল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, শান্তি লাগছিল একদম, গলাটা ভিজে। আর দেখেছো করকম ডিস্টার্ব করে, এই হচ্ছে আমাদের বন্ধুত্ব। এইরকমভাবে প্রচণ্ড পরিমাণেও কিন্তু জ্বালায়, কিন্তু আমি তার থেকে বেশি ওকে জ্বালাই আর সেগুলো সহ্য করে, কিছু করার নেই। এইরকম একটা বান্ধবী পাওয়া কি মুখের কথা? তারপর আমি আবার ওই অরুণ আইসক্রিম কিনে নিলাম, অরুণ আইসক্রিম দেখবো আর কটন ক্যান্ডিটা খাবো না তা হতে পারে। আর প্রত্যেক বছর আমি এখানে এসে না এই ঠাকুরের প্যান্ডেলটা দেখি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসাথে, তারপরে মা কালী আর নারায়ণদেব একসাথে থাকে। যাই হোক, তারপরে এইসব দেখে এখন আমি সিটি মার্টের দিকে ঢুকে গেলাম। সিটি মার্টে কত খেলনা দেখলাম। তারপরে এগুলো রূপোর না সিলভারের আমি ঠিক বুঝলাম না, 499 টাকা দাম। তারপরে এই কিউই জুসটা পছন্দ হয়েছিল, ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু তখন না গৌতমী আমার সাথে ছিল না, ও ওই দিকটা দেখছিলো। যেই এসে দেখলো কিউই জুস দেখছি, অমনি হাত থেকে নামিয়ে নিয়ে আমাকে ফেলে দিল, মানে আর কি কিউই জুসটা রেখে দিল ওইখানে। তারপর আমাকে টানতে টানতে নিয়ে চলো। তারপর আমি এবার এইগুলো দেখতে পেয়েছিলাম, বেশ পছন্দ হয়েছে। এটা ইডলিও করা যাবে বা ধোকলাও করা যাবে, এইটা ভেবেই নেবো নেবো ভাবছিলাম। তারপর গৌতমী বলছে না আমরা কি এইসব নিতে এসেছি, আমাদের এখন সংসার করতে ঢের দেরি, আমরা এখন এইসব নিতে আসিনি, তাই চলো এখান থেকে। তারপরে এই কডের ব্যাগগুলো দেখলাম, কডের ব্যাগগুলো দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেলো। আমার মাও এরকম প্রচুর কডের ব্যাগ করতো, এরকম পুঁথির ব্যাগ করতো। এই যে এই ডিজাইনের পুঁথির ব্যাগ কত করেছে আমার মা। এই লাল গোল্ডেন কালারের ডিজাইনটা তো অনেকগুলো ব্যাগ করেছে। আর এই কালারের তো মা একটা ব্যাগ করেইছে, মানে এইরকমই কালার কম্বিনেশনে। তো এইগুলো একটু দেখে নিচ্ছিলাম। তারপর জগন্নাথ দেবের সাথে দেখা গেল। আমি কোথাও যাবো আর জগন্নাথ দেব আমাকে দর্শন দেবে না, এটা হতেই পারে না। তারপর সামনে যেহেতু রাখি চলেই আসছে, তাই আমার ভাইরা বড় বড় রাখি পরতে ভালোবাসে, সেই জন্য বড় বড় ফুলওয়ালা রাখি নিলাম। হ্যাঁ, ফুলের দোকান থেকে সেদিনকে যার দাম নেয় ফুলের রাখিগুলো, সেই জন্য আর ওগুলো নিলাম না, এগুলোই নিলাম। তারপর বাসে উঠে ফাইনালি চলেই এলাম। হ্যাঁ, আমাদের সেইভাবে কিছু খাওয়া হয়নি, বাড়ি আসার খুব তাড়া ছিল, সেই জন্য দক্ষিণেশ্বরে এত জ্যাম ছিল যে ওইখানটুকু ছাড়তেই আধ ঘন্টা লেগে গেল। তারপর কোনো রকমে ছেড়ে ঠেড়ে তারপর জ্যামটা ছাড়লো, তারপর আমরা এই ব্রিজটার ওপর দিয়ে পার হচ্ছি। তারপর আমি ভেবেছিলাম টোটো করে যাবো, কিন্তু ও বললো না টোটো করে যাবে কেন, আমার সাথে এসছে, আমার সাথেই চলো। তাই আমি ওর সাথে এলাম, ওর সাথেই গেলাম। বালি থেকে ট্রেনে উঠলাম ভিজে ভিজে দুজনে মিলে। তারপর স্টেশনে নামলাম, স্টেশনে সঞ্জিত নিতে চলে এসেছিলো। তারপর মামা বাড়ি চলে এলাম। মামা এসে দেখলাম এইসব মুড়ি মুড়ি মেখেছে, ঝুড়ি ভাজা চানাচুর ছাড়া এইসব নিমকি আর মাখানা দিয়ে আমি মাখানাগুলো একটু তুললাম, তুলে খেয়ে নিলাম। তারপরে আমি ভাইকে বলেছিলাম একটু ম্যাগি নিয়ে আসবি, হ্যাঁ 4টে ম্যাগি নিয়ে এসেছিলো। হ্যাঁ, আমি কিন্তু 4টে ম্যাগি আবার একা খাবো না, আমি কিন্তু এতটাও রাক্ষস নই, ঠিক আছে? আমি এরকম এত খাবার খেতে পারি না, আমি টুকটুক করে অল্প অল্প করে অনেকক্ষণ ধরে খেতে পারি, মানে এই 10 মিনিট 15 মিনিট আধ ঘন্টা পর পর খেতে পারি, কিন্তু আমি একসাথে এত খাবার একদমই খেতে পারি না। তো এই ম্যাগিটা আমরা এখন সবাই মিলে খাবো। এইভাবেই আমি জলে নুন দিয়ে অল্প একটু নুন আর মশলা দিয়ে এইভাবে ম্যাগি সেদ্ধ করে নিলাম। হ্যাঁ, ম্যাগিগুলো আমি একদমই ভাঙা পছন্দ করি না, মানে ভেঙে দেওয়া, ভেঙে দিলে তাহলে ম্যাগির সু করে খাওয়ার ব্যাপারটা মজা থাকবে না। তারপর সঞ্জিত এসে বললো আমাকে একটু ম্যাগির মধ্যে মাংসের ঝোল আর এক টুকরো মাংস দে। এটা কোনো খাওয়া হলো বলো তো ভাই? তারপর বললো দিবি আমাকেও দে। তারপরে আবার দিতে গেলাম, ভাই বললো না না আমাকে দিস না, তোর ম্যাগি খাওয়াটা দেখবো বরবাদ হয়ে গেছে, দাদা তো কোনো রকম খেয়ে নেবেন তোর ভয়তে, নষ্ট করতে পারবে না সেই ভয়তে। তারপর যাই হোক ম্যাগি ট্যাগি খেয়ে তারপর আবার রাত্রি 11:30টার সময় এখন খেতে বসলাম। ভেটকি মাছের ঝোল আলু দিয়ে মা করেছিল।
আর মাছের তেল করেছিল, পেঁয়াজ দিয়ে ভেজে পটকাটা নিয়েছিলাম, আর করেছিল মাংস। মাছের তেল পটকাটা আমি অনেক দিন পর খেলাম, যেটা খেতে আমার খুব ভালো লাগছিলো। তারপর খেয়ে দিয়ে বাড়ির দিকে চলে এলাম। গাড়িটা কি আবার ব্রেকটা খুব প্রবলেম করছে, জানি না কেন প্রবলেম করছে। এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আসছে। আমার তো খুব ভালো লাগছে, সঞ্জিতের একদম ভালো লাগছে না, সেটা আমি জানি, কিন্তু কিছু করার নেই, এখন তো বাড়ি যেতেই হবে, তাই না? যাই হোক, আপনাদের দিন কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমারও খুব ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।